হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করব ভালো আছেন। আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখুন, আমরা কিন্তু বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়েছি আজ কিন্তু ক্ষীরগ্রামের উদ্দেশ্যে। তো আপনারা কিন্তু সকলেই শুনেছেন ক্ষীরগ্রাম মা যোগাদ্যা মায়ের সম্পর্কে, আর যারা জানেন না তারা শুনবেন। তো সকল মিলে আড্ডা দিতে দিতে প্রায় পৌঁছে গেছি। তো দেখুন, আমরা কিন্তু চলে এসেছি। এই হচ্ছে মায়ের সেই মন্দির। এখান থেকে নাকি শোনা গেছে পাতালের সাথে মায়ের সংযোগ আছে। তো এখানে মা পাতালেশ্বর থাকে যে। তো এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে অবস্থিত এই ক্ষীরগ্রাম গ্রাম নামে এখানে অবস্থিত। তো শোনা গেছে এখানে নাকি মা সতী মায়ের ডান পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছে। তো রাজা হরিশ্চন্দ্র ওর সন্নিকট এই মায়ের পুজো শুরু হয় তো নরবলির সাথে। তো এখন আর নরবলি হয় না, তার পরিবর্তে মহিষ বলি হয়। তো এই ঠাকুর হচ্ছে কুষ্টি পাথরের কালো রঙের, তো মা দশভুজা। তো দেখো, এখানে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। আমরা যেতে যেতেই তো পুজো করছে, তো আমরা একটু মা পুজো দিয়ে দিল, সবারই কপালে টাকাটা ছুঁয়ে দিয়ে দিল। তো আমরা নেক্সট যাব পরবর্তী মন্দির। তো আমরা কিন্তু চলে এসেছি পরবর্তী মন্দিরে। তো এখানে শোনা যায় ত্রেতা যুগে রাবণের ভাই মহিরাবণ রাম এবং লক্ষ্মণকে বলি দেওয়ার জন্য পাতালে নিয়ে গিয়েছিল। অবশেষে হনুমান এসে রাম এবং লক্ষ্মণকে উদ্ধার করেন। তখন ভদ্রকালী বলেন, আমাকেও এখান থেকে নিয়ে চল এক পবিত্র স্থানে স্থাপিত করার জন্য। তো হনুমান রাম লক্ষ্মণ এবং মা ভদ্রকালীকে নিয়ে যায় এক পবিত্র স্থানে স্থাপিত করার জন্য। রাজা হরিশ্চন্দ্রের স্বপ্নার্থে এই পুজো আরম্ভ হয় মহা ধুমধামে ক্ষীরগ্রামে। তো কিন্তু গুপ্তচরদের হাত থেকে বাঁচানোর জন্য দেবীকে লুকিয়ে রাখা হয় ক্ষীরদিঘির নিচে, যেটা কিনা বছরে একবারই তোলা হয় বৈশাখে 31 তারিখে। পুজো হয়ে নাকি আবার ওই ঠাকুর জলের নিচে রাখা হয়। এই পুকুর জুড়ে আছে মায়ের অসংখ্য মাছ, মাগুর, কাতলা, রুই, পাঙাশ, বিভিন্ন জাতীয় অনেক অসংখ্য মাছ আছে। তো এখন দেখো, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিস্কিট নিয়ে এসেছি মাছেদের খাওয়ানোর জন্য। তো বোন ও ভাই সবাই বিস্কুট দিচ্ছে মাছগুলোকে। তো এখানে অসংখ্য মাছ ছিল, এখন কিন্তু অল্পই আছে। শীতকাল তো, ঠান্ডার জন্য মাছ তেমন আসেনি। আমরা আগে একবার গেছিলাম, তখন কিন্তু অনেক মাছ ছিল, মানে এত মাছ ছিল মাঝে মাঝে মানে ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, চারিদিকে অসংখ্য মাছ গিজগিজ করছে। এখন প্রায় শীতের জন্য মাছ অতটা আসেনি, বাট প্রচণ্ড মাছ ছিল। আর মাছের সাইজ দেখলে আপনাদের প্রায় ভয় করবে। একটা মাছ প্রায় 4 কেজি 5 কেজি ওজনের হবে, কোনো কথাই নাই।
সব মানে বড় বড় মাছ, মাছের মুখগুলো দেখে আপনারা প্রায় একটু আন্দাজই করতে পারছেন। এই জায়গাটা একবার হলেও আসবেন, আমার তো প্রায় খুবই ভালো লাগে। আমি এটা নিয়ে দুবার গেলাম, তাও এটা আমার খুবই পছন্দের জায়গা। আমার বাপের বাড়ি থেকে এটা কাছেই, খুব একটা দূরে না। তো আমি এখানে দুবার গেলাম। তো আপনারাও যদি কখনো আসেন তো দেখবেন। এই হচ্ছে সেই মায়ের মন্দির, এখানেই মাকে রাখা আছে। শোনা গেছে এখানে নাকি শিকল দিয়ে মাকে বেঁধে রাখা হয়। তো এখানে অনেকজন চান করছিল, তো এই জলের নিচেই মা আছে। পুজোর সময় একবারই তোলা হয়। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন। বৈশাখের 31 তারিখে মায়ের পুজো হয়, মেলাও বসে। তো বুনি ওইদিকে সেলফি তুলছে। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিই সামনে থেকে। দেখুন জলে প্রায় ভর্তি, দড়ি বেঁধে সেই সাগর দিয়ে টেনে তোলা হয়। অসংখ্য লোক থাকে পুজোর সময়, এখানে কোনো চান্স পাওয়া যায় না, এত ভিড়, এত লোকজন, কি বলবো আপনাদের। আরও দেখুন চুপচাপ বসে আছে, মানে হেঁটে হেঁটে পা ব্যথা করছে, চুপচাপ বসে আছে। আমাকে বললো এখানে এসো। তো এদিকে আমার ছেলে একটু ঘন্টা বাজাচ্ছে ওর কাকাইয়ের কাছে। তো আমরা এখানে যদি আপনারা আসেন কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু গেস্ট হাউসও আছে। আপনারা যদি ভাবেন আমি পুজো দিতে আসবো, তো এখানে থাকারও ব্যবস্থা আছে, গেস্ট হাউস আছে পাশে, খাবার দাবারও কোনো অসুবিধা নেই। এখানে আপনারা ফ্রিতেও মায়ের ভোগ খেতে পারেন, পয়সা দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে এই হচ্ছে সেই মায়ের বিগ্রহ, কুষ্টি পাথরের কালো বর্ণের। এই হচ্ছে মা দশভুজা। তো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখানে অনেকজন বাইরে থেকে এসেছিল পুজো দেওয়ার জন্য, তো তাদের অনুরোধে ঠাকুরমশাই আবার আসেন। তখন প্রায় 3টে 3:30 বেজে গেছে। তো আমরা চলে গেছি নেক্সট ক্ষীরদিঘি। তো এটা দেখে আপনাদের নদী মনে হবে, কিন্তু না, নদী না, এটাই হচ্ছে, এটা মায়ের 51তম মন্দির নামে স্থাপিত। তো আমরা যাচ্ছি সেই ক্ষীরদিঘিতে। তো আপনাদের একটু দেখিয়ে দিই রাস্তাটা। এই দেখুন অনেক বড় দিঘিটা। আমি এই দিঘিটাতে আসিনি, আগের বারে যখন এসেছিলাম দিঘিটাতে আসিনি, ঠাকুরের মন্দির দর্শন করে গেছিলাম ঠাকুর। এই দিঘিতেই ফার্স্ট টাইম এলাম। তো এই হচ্ছে সেই মায়ের ক্ষীর দিঘি, দেখুন আপনারা। তো এই সেই ধামাচি পুকুর, দেখে মনে হচ্ছে গঙ্গা, কিন্তু গঙ্গা না, এটা খুবই বড় ক্ষীর দিঘি নামে পরিচিত এটা। এখানেই মা দু হাত তুলে দেখিয়ে ব্রাহ্মণকে দর্শন দিয়েছিলেন শাঁখা পড়ার রূপে। তো ভুনি দেখুন ওখানে নৌকা বাঁধা আছে দেখে খুবই এক্সাইটেড হয়ে চলে গেছে ফটোশ্যুট করার জন্য। বলছে আমি নৌকা দাঁড়াচ্ছি, আমার কটা ফটোশ্যুট করে দে। আর নৌকাটা কি দুলেছে কি না, ও মানে চলে এসেছে লাফ দিয়ে। ওর মুখের রিয়াকশানটা জাস্ট আপনারা দেখতেই পেলেন। তো আমরা এদিকে আনন্দ করতে থাকি, আপনারা তাড়াতাড়ি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে প্রোফাইলটা ফলো করে দেবেন। আজকের মতো এতটুকুই, টেক কেয়ার, বাই বাই, ভালো থাকবেন।